বিয়ে সাত বছর পর আসমকে একদিন আমার ডিভোর্স লেটার আসে লেটারটি প্রবাস থেকে আমার স্বামী আমাকে পাঠায় যার সাথে কিনা আজ থেকে প্রায় সাত বছর আগে আমার তিন মাসের সংসার ছিল এরপর সে প্রবাসে গেলে আর ফিরে এলো না সাতক ফাঁকির মতো চটপট চটপট করতে করতে তবুও আমি তার অপেক্ষায় গুনে গুনে দীর্ঘ ষাটটি বছর অতিক্রম করলাম সে তো এলোই না এসেছে তাকে মুক্তি দেওয়ার জন্য একখানি সাদা কাগজ জুবস্লেটার পেয়ে সেদিন আমি দিকবিদিক শূন্য হয়ে পাগলের মতো হয়ে যাই তার নাম্বার আমার কাছে পূর্বে থেকে ছিল বিদায় আমি তাকে বারবার ফোন করি কিন্তু সে একটা সেকেন্ডের জন্য রিসিভ করেনি যদি এর আগেও আমি তাকে মাঝে মধ্যে বেহাইয়ার মতো ফোন দিতাম তবে সে কখনো রিসিভ করত না এই সাত বছরেও আমাদের কখনো কথা হয়নি শাশুড়ি মাকে আমায় ডিভোর্স দেওয়ার কারণ জিজ্ঞেস করলে তিনি কিছুই বললেন না শুধু বললেন আমি যেন তাদের বাড়িতে আর এক মুহূর্তও না থাকি আমি যেন চলে যাই আমার সাথে তাদের আর কোনো সম্পর্ক নেই সেদিন শাশুড়ি মায়ের পায়ে পড়ে অনেক কাকুতি মিনতি এবং কান্নাকাটি করলাম আমাকে একটু ঠাই দেওয়ার জন্য কিন্তু সেদিনই আমার শাশুড়ি মাও নিজের চূড়ান্ত রূপ দেখিয়ে আমার উপর থেকে মুখ ফিরিয়ে নিলেন অথচ সে ষাটটি বছর আমি কী না করেছি তাদের সংসারের জন্য কত অন্যায় অত্যাচার তারা আমাকে করেছিল আমার স্বামীর সুযোগ নিয়ে এরপর জানতে পারি আমার স্বামী নামক মানুষটা তার প্রাক্তন প্রেমিকার জন্যই আমাকে ডিভোর্স দেয় এবং বেশি কিছুদিন বেশ কিছুদিন পূর্বে মোবাইলে তাদের বিয়ে হয়ে যায় আরও জানতে পারলাম সে তার প্রাক্তন প্রেমিকাকে বিয়ের কিছু দিনের মধ্যেই তার কাছে নিয়ে যায় যেটা আমি ব্যতীত তাদের পরিবারের সবাই জানত অথচ এদিকে সাতটা বছর অমানবিক অত্যাচার অবহেলা আর অনাদরে তারা আশায় প্রতীক্ষায় মাটি কামড়ে পড়ে রইলাম আমি আমার বাবা মানে তাই যাওয়ার মতো কোনো জায়গাও ছিল না একমাত্র ভাই মধ্যবিত্ত পরিবারের তারা তাই নিজের ভাগ্যকে মেনে নিয়ে এক প্রকার বাধ্য হয়ে ভাই ভাইবাবির কাছে আশ্রয় নিই বাবা মা না থাকে এবং ডিভোর্সি হওয়ায় এক সময় ভাইভাবির দু চোখের বিষের কাটা হয়ে হয়ে গেলাম আমি এছাড়াও অল্প বয়সী বিয়ের কারণে আমার আর পড়াশোনা করা হয়ে উঠলো না অন্যদিকে পড়াশোনা কম এবং ডিভোর্সি এইগুলো শুনলে আমার বিয়ের জন্য তেমন কেউ একটা কেউ আসতো না আবার আসলেও ভাই ভাইভাবি বিয়ে দিতে চাইতো না এইভাবে পার হয়ে গেল আরও তিনটি বছর আমাদের বাসার পাশে এক প্রতিবেশী ভাবি ছিলেন নিজের টুকটাক হাত খরচের জন্য দুটো নিলাম মধ্যে বাসায় ফেরার পথে ভাবির সাথে আমার দেখা হয়ে যেত মাঝে আমি বরাবরই মিশুক স্বভাবের ছিলাম একসময় সময় সে ভাবির সাথে আমার খুব সুন্দর একটা সম্পর্ক হয়ে যায় এক সময় ভাবি সম্বন্ধ সম্বোধন থেকে আপুতে চলে আসি সেই আপু আমার জীবনের এ টু জেড সবটাই জানত ডিভোর্সি কথাটা শুনে আমার জন্য অনেক ফিকে আফসোস করত এবং সাহস দিয়ে আমাকে অনেক সাপোর্টও করত। বলা যায় নিজের বোনের মতোই দেখতো সে আপুটার ভাই কিভাবে যেন আমাকে দেখে ফেলে হয়তো বোনের বাসায় বেড়াতে এসেছিল সেভাবেই আর সেখান থেকে আমাকে এক একটু বিরক্ত করতে শুরু করলো অবশেষে একদিন হুট করে প্রেম নিবেদনও করে ফেললো যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না তাছাড়া আমি যেহেতু বিয়ে করে একবার প্রতারণার শিকার হয়েছিলাম সেহেতু আমি ছেলেটির সাথে রিলেশনে মনে করলাম না বরং খুব সূক্ষ্মভাবে এড়িয়ে চললাম নিত্যদিন ছেলেটার বিরক্ত করা যেন মাত্রাতিক বেড়েই গেল অবশেষে একদিন বাধ্য হয়ে আমি ছেলেটির বোনকে সব খুলে বললাম ছেলেটাকেও খোলাখুলি জানিয়ে দিলাম আমি ডিভোর্সি শুধু তাই নয় আমার বিষয়ে কোনো কিছু না লুকিয়ে এক এক করে সকল তৎ সত্য জানিয়ে দিলাম যাতে ছেলেটি আমার সব সত্য জেনে ফিসিয়ে যায় এবং আমাকে বিরক্ত না করে কিন্তু নাচরবান্ধা ছেলেটি আমাকে অবাক করে দিয়ে আমি ডিভোর্সি এটা জানার পরেও সে আমার সাথে রিলেশন করার অফার দেয় আমি সেদিন প্রচণ্ড রকমের অবাক হয়েছিলাম ভাবলাম এমন ফেরেস্তার মতো মানুষ স্বাদও আছে নাকি দুনিয়ায় ছেলেটা দেখতে শুনতে মোটামুটি ভালোই ছিল তত দুদিনে ছেলেটা এবং তার বোনের অমায়িক বন্ধু বা আচরণে এবং সাপোর্টে সাপোর্ট পাওয়ায় আমি আরও দুর্বল হয়ে পড়ি ছেলেটার উপর এরপর টুকটাক কথা হতে থাকে ছেলেটির সাথে এক পর্যায়ে সে আমাকে বিয়ের আশা বড়সা দেয় আমাকে নতুন করে স্বপ্ন দেখায় আর এই সব কিছুই আপুটাকে আমি জানাতাম আপুটা তখন হাসতো দিনের পর দিন পার হতে থাকি কিন্তু সে আমাকে আর বিয়ের কথা বলে না তবে এই সেই বলে স্বপ্ন দেখায় এরপর সময়ের সাথে সাথে সেও এক সময় চেঞ্জ হয়ে যায় আমি এই বিয়ের জন্য প্রেশার দিতে থাকি কারণ বাসায় প্রতিদিন একটা কুরুক্ষেত্র সৃষ্টি হয়ে যায় আমার উপর সেটা আর আমি সহ্য করতে পারছিলাম না নিজের মধ্যে আত্মসম্মান নামক জিনিসটা থাকায় কোথাও চলে যেতেও পারছিলাম না বয় হতো যদি নিজের সাথে কোনো অঘটন ঘটে যায় তাহলে তাছাড়া আজকালকার যে যুগ অবশেষে একদিন আমি বাধ্য হয়ে ছেলেটাকে আমার পরিবারের বিস্তারিত জানাই সব শুনে ছেলেটা বিয়ে করতে রাজি হলেও ছেলেটার বোন আচমকা বেঁকে বসলো ছেলেটা আবার তার বড় বোনের একেবারেই অন্ধভক্ত বোনকে বিয়ের কথা জানালে বোন এক কথায় নাকচ করে দেয় বলে ডিভোর্সি মেয়ে তাদের পরিবার মানবে না এই সে অনেক কিছু অন্যদিকে ছেলে আর ছেলের বোন আমার ডিভোর্সের খবর জানলেও ছেলের পরিবারে কেউ আমার ডিভোর্সের খবর জানে না একদিন ছেলেটা আমাকে বলল তার বোন রাজি না এই বিয়েতে আর বোন রাজি না থাকলে তাদের পরিবারও কখনো এই বিয়েতে রাজি হবে না কারণ তারা তা তারা আবার তাদের বড় মেয়ের অন্ধভক্ত মেয়ে যা বলবে তাই হবে আবার মেয়েটা ভুললেই পরিবার ডিভোর্সে শুনলেও মেনে নেবে কিন্তু ওই ছেলের বোনই চায় না এই বিয়েটা হোক ছেলে বলল তার বোন রাজি না হলে সে এই বিয়ে কিছুতেই করতে পারবে না পরে আমি ছেলের বোনকে বললাম আপনি তো প্রথম থেকেই আমার সব কিছু জানতেন আমি কিছুই লুকাইনি আপনার কাছে আপনি এটাও জানতেন আপনার ভাইয়ের সাথে প্রথমে আমি জড়াতে ইচ্ছুক ছিলাম না আপনি নিজেই তো তখন আমাকে উৎস উস্কে দিয়েছিলেন রিলেশনের প্রতি আর আপনি যদি নাই মানেন তাহলে তখন আপনার ভাইয়ের কথা আপনাকে বলার পর আপনি কেন আমাকে নিষেধ করেননি একজন ডিভোর্সি মেয়ের অনুভূতি নিয়ে চিনিমিনি খেলা না খেলতে ডিভোর্সির কি মানুষ না নাকি তাদের মন নেই নাকি ডিভোর্সি বলে তাদের কষ্ট হয় না আর আপনিই তো তখন সব জেনে শুনে আমাকে সাপোর্ট করেছেন আপনার ভাইয়ের জন্য আপনার ভাইকে উস্কেলে লিয়ে দিয়েছেন আমার পেছনে আপনার তখনকার লোক দেখানো মন করা সাপোর্টগুলো পেয়েই তো আমি আপনার ভাইয়ের উপর দুর্বল হয়ে পড়েছিলাম দিনকে দিন আপনি যদি তখন আমার সব কথা শুনে আপনার ভাইকে একটু বোঝাতেন ডিভোর্সিদের সম্পর্কে তাহলে আজ এমন কিছুই হতো না আমাকেও প্রতারিত হতে হতো না এইসব বলার পরে সেই আপুটা যেদের বশবর্তী হয়ে আমার ভাই ভাবির কাছে আমার নামে উল্টাপাল্টা নানান কথা বলে খুব ঝামেলা সৃষ্টি করল আর সেদিন রাতে আমাকে নিয়ে আবারও ভাই ভাবি বাসার মধ্যে কিয়ামত শুরু করে দিল এমনিতেই তাদের গলার কাটা এমনিতেই আমি তাদের গলার কাটা এক পর্যায়ে আমার ভাবি সুযোগ পেয়ে আমাকে নানা রকমের চরিত্রহীন ট্যাগ এবং নানা নানান মিথ্যা অপবাদ দিয়ে রাতের বেলা বৃষ্টির মধ্যে বাসা থেকে বের করে দেয় আমি অনেকক্ষণ বাসার বাইরে দাঁড়িয়ে রয়েছিলাম কিন্তু সেদিন আমার ভাই আর আমাকে ফিরিয়ে নেয়নি অন্তত আমার অন্যায়ের জন্য আমাকে দুটো থাপ্পড় দিয়েও যদি একটাবার ফিরিয়ে নিত সেটাও আমার সেটাও আমারটা করেনি আমাকে একটু সাপোর্টও করেনি আমার একটা কথাও শোনার চেষ্টা করেনি সেদিন নিজের রক্তের সম্পর্কে ভাইও রূপ দেখিয়ে দিচ্ছিল আমাকে বের করে দেওয়াতে হয়তো ভাইয়ের ঘাড়ের ভোজা নেমে গেল কি আমার শশী প্রবার মতো কোনো মির্জা আরমান সাহারিয়ার চৌধুরী আসেনি শশী প্রবার মতো একটা উজ্জ্বল মুখ শান্তিপূর্ণ এবং শান সৌকতের বড় জীবন পায়নি বরং শশী ডুবের মতো গোড় অমানিসার অন্ধকার নেমে এলো আমার জীবনে এরপর সেদিনের পর থেকে সেই বেঈমান ছেলেটা আমার সাথে আর কোনো যোগাযোগ রাখেনি আমাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে আমাকে মৃত্যুর সমতুল্য যন্ত্রণা দিয়ে সে আমাকে ছেড়ে চলে গেছে গল্পটি কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন আর আমার গল্পটিকে একটি লাইক করে রাখবেন আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ